এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার ধ্বংসস্তূপ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে মরদেহ। ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। মুক্ত তিন ইসরায়েলি নারীকে উপহারের ব্যাগ দিয়েছে হামাস। বিশাল মহড়ায় ইরানের সামরিক বাহিনী। গাজা যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে চীন। ট্রাম্পকে অভিনন্দন পুতিনের, বললেন যুদ্ধ নিয়ে আলোচনায় আগ্রহী। গাজার ধ্বংসস্তূপ থেকে একের পর এক উদ্ধার হচ্ছে মরদেহ। যুদ্ধবিরতির পর গাজার ধ্বংসস্তূপ থেকে একের পর এক উদ্ধার করা হচ্ছে মরদেহ। শুধু রাফা শহরের ধ্বংসস্তূপ থেকেই 97 ফিলিস্তিনির মরদেহ উদ্ধার করা হয়েছে। মরদেহগুলো গাজার ইউরোপীয় হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। মেডিকেল সূত্রের বরাতে আল জাজিরার লাইভ প্রতিবেদনে জানানো হয়েছে, রোববার যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর থেকে ধ্বংসপ্রাপ্ত রাফা শহরের বিভিন্ন এলাকা থেকে 97 ফিলিস্তিনি লাশ উদ্ধার করা হয়েছে। দীর্ঘ 15 মাস যুদ্ধের পর অনেক ফিলিস্তিনি এরই মধ্যে বাড়িতে ফিরতে শুরু করেছেন। এ নিয়ে অনেকে উল্লাস করছেন, তবে অনেকের মধ্যে বিষাদের সুর, কেননা তাদের স্বজন কিংবা সাজানো বাড়ি আর বাড়ি নেই, ধ্বংসস্তূপে পরিণত হয়েছে সব সম্পদ। যুদ্ধে 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত অন্তত 46,913 জন ফিলিস্তিনি নিহত ও 1,10,750 জন আহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে অনেক মরদেহ থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। জাতিসংঘের এক রিপোর্টে বলা হয়েছে, গাজার 92% বাড়ি পুরোপুরি ধ্বংস হয়েছে বা ক্ষতিগ্রস্ত হয়েছে। ইউক্রেনের 31টি ড্রোন ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার শিল্প স্থাপনাগুলো লক্ষ্য করে নিক্ষেপ করা 31টি ড্রোন ভূপাতিত করা হয়েছে বলে জানিয়েছে মস্কো। সোমবার 20 January রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় টেলিগ্রামে জানিয়েছে, গত রাতে রোববার দিবাগত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 31টি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করেছে। আঞ্চলিক সরকার জানিয়েছে, ইউক্রেনীয় সীমান্ত থেকে প্রায় 1000 কিলোমিটার দূরে তাতারস্তানে শিল্প উদ্যোগ লক্ষ্য করে শত্রু ড্রোন আক্রমণের চেষ্টা করা হয়। সমস্ত ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে, কোনো হতাহত বা ক্ষয়ক্ষতি হয়নি। আঞ্চলিক গভর্নর ভ্লাদিস্লাভ পাপসা বলেন, মস্কোর পাশের কালুগা অঞ্চলে একটি বিধ্বস্ত ড্রোনের ধ্বংসাবশেষ থেকে ব্যবসায়িক প্রতিষ্ঠানে আগুন লেগে গেছে, তা দ্রুত নিভিয়ে ফেলা হয়। আঞ্চলিক গভর্নর আলেকজান্ডার বোগোমাজ বলেন, সীমান্তবর্তী ব্রায়ানস্ক অঞ্চলে 14টি ড্রোন নিষ্ক্রিয় করা হয়েছে। কিয়েভ 4টি হাই মোবিলিটি আর্টিলারি রকেটও ছুড়েছে। মুক্ত তিন ইসরায়েলি নারীকে উপহারের ব্যাগ দিয়েছে হামাস। ইসরায়েলি তিন নারী জিম্মিকে মুক্তি দিয়েছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস।
রবিবার গাজার আল সাইরা স্কোয়ারে তাদের রেড ক্রসের হাতে তুলে দেন হামাসের যোদ্ধারা। সেনাদের কাছে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে তাদের ইসরায়েলি নিয়ে যাওয়া হয়েছে বলে নিশ্চিত করেছে ইসরায়েলি সেনাবাহিনী। জানা গেছে, গাজায় রেড ক্রসের কাছে তিন জিম্মিকে হস্তান্তরের সময় তাদের উপহারের ব্যাগ তুলে দেয় ফিলিস্তিনি স্বাধীনতাকামী গোষ্ঠীটি। সোমবার ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, জিম্মিদের দেয়া উপহারের ব্যাগে তাদের বন্দি দশায় থাকা ছবি, গাজার ছবি এবং একটি প্রশংসাপত্র ছিল। একটি ভিডিও চিত্রে দেখা গেছে, উপহারের ব্যাগ হাতে নিয়ে তিন জিম্মি হাসছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ঘটনার পক্ষে বিপক্ষে আলোচনা ও সমালোচনা চলছে। তবে হামাস সমর্থকরা এই ঘটনায় উল্লাস প্রকাশ করেছেন। এদিকে মুক্তি পাওয়া ইসরায়েলি নাগরিকটা হলেন 24 বছর বয়সী রুমি গুনেন, তিনি নৃত্যশিল্পী। 31 বছর বয়সী দরুন স্টেজ প্রিচার, তিনি পেশায় ভেটেরিনারি নার্স। বিশাল মহড়ায় ইরানের সামরিক বাহিনী। ইরানের সেনাবাহিনীর স্থল ইউনিট বিশেষ ধরনের মহড়া শুরু করেছে। নিরাপত্তা, আক্রমণাত্মক এবং সন্ত্রাসবাদের বিরুদ্ধে অ্যাকশন প্রাধান্য পাচ্ছে এই মহড়ায়। আজ সোমবার ভোরে বাহিনীগুলো এই মহড়া শুরু করে। বিশাল সামরিক সরঞ্জাম নিয়ে মাঠে নেমেছে তারা। মহড়ায় সন্দেহভাজন সন্ত্রাসী গোষ্ঠী নেতা এবং জ্যেষ্ঠ সদস্যদের সফলভাবে গ্রেফতার করা এবং দেশের সীমান্ত জুড়ে সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে আগাম আক্রমণ চালানোর অনুশীলন করা হয় এবং দেশের সীমান্ত জুড়ে সন্ত্রাসী গোষ্ঠীর অবস্থানের বিরুদ্ধে আগাম আক্রমণ চালানোর অনুশীলন করা হয়। মহড়ার প্রথম পর্যায়ে বাহিনীর দ্রুত প্রতিক্রিয়া বিভাগের বিশেষ ইউনিট, বিশেষ করে স্থল বাহিনীর 65তম ব্রিগেডের বিশেষ বিমান বাহিনী সাধারণত সীমান্ত অতিক্রম করে গোষ্ঠীগুলোর বিরুদ্ধে প্রতিরোধমূলক আক্রমণ পরিচালনা করে এবং সন্ত্রাসী উপাদানগুলিকে সরিয়ে এবং ফাঁদে ফেলার চেষ্টা করে। মঞ্চে একটি বিশেষ অভিযান দেখা গেছে, যার মধ্যে রয়েছে প্রাসঙ্গিক তথ্য সংগ্রহ এবং দেশের নিরাপত্তা ও আঞ্চলিক অখণ্ডতা বিপন্ন করার চেষ্টাকারী বিদেশি সন্ত্রাসীদের সমাবেশ শনাক্তকরণ সম্পূর্ণ করা এবং সীমান্তে নিরাপত্তাহীনতা বপন করা। গাজা যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে চীন। গাজায় 15 মাসের বেশি সময় ধরে চলা যুদ্ধের অবসান ঘটাতে দীর্ঘ প্রতীক্ষিত যুদ্ধবিরতির সূচনাকে চীন স্বাগত জানিয়েছে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাও লিং এক সংবাদ ব্রিফিংয়ে বলেন, চীন গাজা যুদ্ধবিরতি চুক্তি কার্যকর হওয়ার জন্য স্বাগত জানায়। আমরা আশা করি চুক্তিটি সম্পূর্ণরূপে এবং ধারাবাহিকভাবে বাস্তবায়িত হবে এবং গাজায় একটি ব্যাপক এবং ব্যাপক স্থায়ী যুদ্ধবিরতি অর্জিত হবে। তিনি আরও বলেছেন, মধ্যপ্রাচ্যে শান্তি ও স্থিতিশীলতা বৃদ্ধির জন্য চীন আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ চালিয়ে যাবে। চীন ঐতিহাসিকভাবে ফিলিস্তিনদের প্রতি সহানুভূতিশীল এবং ইসরায়েলি ফিলিস্তিনি সংঘাতের দ্বিরাষ্ট্রীয় সমাধানের সমর্থক। তারা তাদের প্রতিদ্বন্দ্বী যুক্তরাষ্ট্রের চেয়ে এই সংঘাতে নিজেকে আরও নিরপেক্ষ হিসেবে প্রকাশ করেছে চীন। তবে বারবার ইসরায়েলের আক্রমণে গাজায় মানবিক বিপর্যয় বলে অভিহিত করার আহ্বান জানিয়েছেন। ট্রাম্পকে অভিনন্দন পুতিনের, বললেন যুদ্ধ নিয়ে আলোচনায় আগ্রহী। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের হিসেবে শপথ নিতে যাওয়া ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী বলেও জানিয়েছেন তিনি। সোমবার রাশিয়ার জাতীয় নিরাপত্তা কাউন্সিলে দেওয়া ভাষণে পুতিন এসব কথা বলেন। তার ওই ভাষণ টেলিভিশনে সম্প্রচার করা হয়। রাশিয়ার সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপনের বিষয়ে ট্রাম্পের ইচ্ছার কথাও উল্লেখ করেন পুতিন। পুতিন বলেন, অবশ্যই আমরা ট্রাম্পের এমন অবস্থানকে স্বাগত জানাই। সদ্য অভিষিক্ত মার্কিন প্রেসিডেন্টকে দায়িত্ব গ্রহণের জন্য অভিনন্দন জানাচ্ছি। ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী বলে জানান রাশিয়ার প্রেসিডেন্ট। তিনি বলেন, ট্রাম্পের অবস্থান একটি অস্থায়ী যুদ্ধবিরতির পক্ষে হওয়া উচিত নয়, বরং এই অঞ্চলে বসবাসকারী সব মানুষ ও জাতির বৈধ স্বার্থের প্রতি শ্রদ্ধার উপর প্রতিষ্ঠিত দীর্ঘমেয়াদী শান্তি প্রয়োজন। স্বাভাবিকভাবে আমরা রাশিয়ার স্বার্থ দেখব। যুক্তরাষ্ট্রের নতুন প্রশাসনে পররাষ্ট্রমন্ত্রী হিসেবে ফ্লোরিডা অঙ্গরাজ্যের রিপাবলিকান সিনেটর মার্কো রুবিওকে মনোনয়ন দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। এবার এই মনোনয়নে চূড়ান্ত অনুমোদন দিয়েছে দেশটির সিনেট। স্থানীয় সময় সোমবার 20 January যুক্তরাষ্ট্রের 47তম প্রেসিডেন্ট হিসেবে ট্রাম্পের শপথের দিনই নতুন পররাষ্ট্রমন্ত্রী পদে রুবিওর নিয়োগ চূড়ান্ত হয়েছে।